স্বাগতম সবাইকে খাজুরা সেই ভাইরাল জামে মসজিদ থেকে। আসসালামু আলাইকুম ঝিনাইদহবাসী, আজকে আপনাদেরকে দেখাবো খাজুরার সেই ভাইরাল জামে মসজিদ। কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, কত টাকা খরচ হতে পারে এই খাজুরা মসজিদে আসতে, সমস্ত বিষয় আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। খাজুরা জামে মসজিদে আসতে হলে আপনাদের প্রথমে আসতে হবে ঝিনাইদহের আরাপপুরে। ঝিনাইদহ আরাপপুর থেকে ঝিনাইদহ কলেজ অর্থাৎ ঝিনাইদহ সিটি কলেজ রোড হয়ে
4 কিলোমিটার ভিতরে বাইতুল মামুর জামে মসজিদ ও মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা। এই মাদ্রাসায় আসতে হলে আপনাদের সিটি কলেজ রোডে খুবই সাবধানের সহিত গাড়ি ঘোড়া চালাইতে হবে, কারণ রোডটি সিঙ্গেল রোড, এখানে প্রচুর পরিমাণ গাড়ি চলাচল করে এবং বাচ্চাদের আনাগোনাও অনেকটা বেশি। এই কারণে আপনারা যারা আসবেন খুবই সাবধানের সহিত গাড়ি চালাবেন, তাদের জন্য কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে না হয়। এসে পৌঁছে যাবেন সেই ভাইরাল মসজিদে। এই মসজিদে আসলে এক নজর দেখলে পরে আপনাদের মন ভরে যাবে। এই মসজিদে আপনারা ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। বাচ্চাদের জন্য খেলার জন্য প্রচুর পরিমাণ খেলার সামগ্রী আছে, যেখানে আপনার বাচ্চারা খুবই স্বাচ্ছন্দ্যভাবে খেলাধুলা করতে পারবে। এই মসজিদটা পাঁচতলা বিশিষ্ট। নিচতলায় আছে মহিলাদের নামাজের স্থান এবং দ্বিতীয় তলায় আছে পুরুষদের নামাজের স্থান ও সাথে আছে অজুখানা এবং তৃতীয় ও চতুর্থ ও পঞ্চম তলায় মাদ্রাসার কার্যক্রম হয়। এখানে অনেক হাফেজ ছাত্ররা পড়ালেখা করে, যারা দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করতেছে। মসজিদটির উত্তর এবং দক্ষিণ পাশে ফুলের বাগান। উত্তর পাশে ফুলের বাগানের মধ্যেই বাচ্চাদের খেলার জন্য নানান রকম খেলার রাইড। মসজিদটি যিনি স্থাপন করেছেন তিনি একজন খুবই রুচিশীল মনের মানুষ, কারণ মসজিদের সৌন্দর্য দেখলে পরেই বোঝা যায়। এই মসজিদটা নিয়ে অনেকের মাঝে একটু কৌতূহলই আছে। অনেকেই বলছে এই মসজিদটা নাকি বাড়ি করতে গিয়ে এরপরে মসজিদটি করা হয়েছে। আসলে কিন্তু না, যিনি এই মসজিদটা করেছেন উনি এলাকার শিল্পপতি। ওনার অনেক আগ থেকেই পরিকল্পনা ছিল গ্রামের মধ্যে অনেক সুন্দর একটি মসজিদ করবে, প্লাস একটা মাদ্রাসা করবে, যেখানে এলাকার বাচ্চারা পড়ালেখা করবে এবং দ্বীনে এলেম শিক্ষা গ্রহণ করে এলাকার উন্নয়ন করবে। এই পরিকল্পনা থেকেই তার এই মসজিদটি করা। আমরা এই ব্যাপারে এই মসজিদের একজন কর্মকর্তা বা দায়িত্বশীল ব্যক্তির সাথে কথা বলি। তিনি আমাদেরকে এইগুলো জানান যে উনি মসজিদের পরিকল্পনা করে মসজিদটি করছে। এই মসজিদটি দেখতে প্রতিদিনই হাজার হাজার মানুষের সমাগম ঘটে এইখানে। আপনারা যারা আসবেন তারা একটু সকাল সকাল আসবেন। আসলে মসজিদটা অনেক সুন্দর, একটু ঘুরে দেখতে সময় লাগবে আর আপনাদের মনই চাবে না মসজিদ থেকে চলে যায়, কারণ এত সুন্দর মসজিদ। আর তারপরেও আল্লাহর অশেষ রহমত থাকে মসজিদে, সেটা সবাই জানে। কারণ মসজিদে আসলে পরে একটা প্রশান্তি পাওয়া যায়, সেই প্রশান্তি থেকেই মনে হয় যে মসজিদ ছেড়ে আর কোথাও না যাই, মসজিদেই থাকে। তাই আপনারা যারা আসবেন তারা একটু সকাল সকাল আসবেন, আর শুক্রবার হলে আর একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ শুক্রবারে সব থেকে বেশি ভিড় থাকে এইখানে।
অনেক ফ্যামিলি নিয়েও আসে অনেকেই ঘুরতে, অনেকেই আছে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে, অনেকেই আছে বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরতে। আমরা যেমন চারজন একসাথে ঘুরতে আসি, আমাদের দুইজন বড় ভাই ছিল, সাথে আমার এক ফ্রেন্ড ছিল হাসান। এই মসজিদের সামনে আছে একটা পানির ফোয়ারা এবং রাত হলেই মসজিদের চারিদিকে ঝিকিমিকি লাইটে আপনার মনকে আরো ভরিয়ে দেবে। তাই যতই সকাল সকাল আসেন না কেন, সন্ধ্যার পরে মসজিদের যে অন্য একটা সৌন্দর্য, অন্য একটা রূপ, সেটা না দেখে কিন্তু আপনারা ফিরবেন না, তাহলে কিন্তু অনেক বেশি কিছু মিস করে যাবেন। তাই যাহারাই আসবেন একটু সকাল সকাল আসবেন আর ফিরবেন একটু সন্ধ্যার পরে অথবা মাগরিবের নামাজের পরে আপনারা ফিরবেন। তাহলে রাতে যে আলোর যে একটা ঝিলিমিলি সৌন্দর্য বা আলোর যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটাও আপনারা উপভোগ করতে পারবেন।
এটা নাকি বাড়ি করতে যায় নাকি মসজিদের এই করছে নাকি?
না না না, এটা বাজে কথা। এটা মসজিদই করবে, জমি কিনে তো মসজিদ দিবে।
হ্যাঁ
ইনার সর্বপ্রথমে আশাই ছিল একটা মসজিদ করা, ঠিক আছে, যে আমি এখানে একটা মসজিদ করবো, মাদ্রাসা করবো, যাতে আমার গ্রামবাসীরা নামাজ কালাম পড়তে পারে, লাগে গ্রামের ছেলেপেলে শিক্ষিত হতে পারে, যাতে একটা আলেম হতে পারে, একটা মুফতি হতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, কমই মাদ্রাসা দুটা।
মাদ্রাসা প্লাস মসজিদ।
মাদ্রাসা প্লাস মসজিদ। তার যে আশাটা, সে আশাটা পূর্ণ হয়েছে।
ভালো কাজে নিয়ত করলে আল্লাহ কবুল করবেই।
চলবে না।
তাই একবারের জন্য হলেও আসবেন এই মসজিদে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।